আপনি যদি এখনো পর্যন্ত না জানেন, আপনার একটা প্রোফাইলের মাধ্যমে যদি একাধিক যদি আপনার হচ্ছে পেজ থেকে থাকে, সেই পেজগুলো যদি আপনি যদি কাজ না করেন, হয়তো আপনি একটা পেজে কাজ করেন, সে একটা অ্যাডমিনের মাধ্যমে কিন্তু ছয় সাতটা আটটা কিন্তু পেজ আপনি বানিয়ে রাখছেন। সো অবশিষ্ট যে পেজগুলো সেগুলো কিন্তু কাজ চলতেছে না, সেগুলো তো হচ্ছে আপনার হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট সব কিছু কিন্তু ডাউন, ঠিক আছে, এই কোনো আপনার হচ্ছে কাজ করতেছে না, সচল না। সেগুলো যদি আপনি যদি ডিলিট করেন না দেন সিরে ধরে আপনার যে যে পেজের মধ্যে আপনি কাজ করতেন সে পেজের মধ্যে কোনো না কোনো সময় কিন্তু ইফেক্ট আসতে পারে, সেটা কিন্তু ফেসবুকেরই কিছু অ্যালগোরিদম এইভাবে কিন্তু কাজ করে। সো আপনি যে অ্যাক্টিভ পেজগুলোর মধ্যে কাজ করতেছেন সেগুলোতে কাজ করবেন, আর অবশিষ্ট যেগুলো পেজগুলো আছে সেগুলো ওসিডি আপনি হচ্ছে ডিলিট করে দেওয়ার চেষ্টা করবেন। কীভাবে আপনি ডিলিট করবেন একটা পেজ সঠিক নিয়মে আজকে ভিডিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। ধন্যবাদ। বন্ধুরা, একটা Facebook পেজ কীভাবে আপনারা হচ্ছে ডিলিট করবেন সেটাই আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি সোজা হচ্ছে আমার ফেসবুকের মধ্যে ফেসবুকে যাওয়ার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আমি ক্লিক করবো হচ্ছে এখানে যে এই যে ডট, আমি আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি, এখানে ক্লিক করবো, আমি তাড়াহুড়ো করে একটু দেখাচ্ছি। এখান থেকে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে সোজা এই যে সব ইয়ে আছে, সেটিং বাটন আছে, সেটিংসের মধ্যে ক্লিক করবেন। সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনি লিখবেন, এখানে লেখা লাগবে না, আপনি হচ্ছে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন। এখানে নিচের দিকে আসার পর এখানে দেখেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলের মধ্যে আপনার ক্লিক করবেন। অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলের মধ্যে ক্লিক করার পর এখানে দেখছেন দুইটা অপশন, উপরটা হচ্ছে ডিঅ্যাক্টিভ, ঠিক আছে। ডিঅ্যাক্টিভ মানে আমি ডিঅ্যাক্টিভ রাখলে যতদিন আপনি ডিঅ্যাক্টিভ করেন ততদিন পরে কিন্তু অটোমেটিকলি আপনার ফেসবুক পেজটা কিন্তু ব্যাক চলে আসবে। আর এক নিচেরটা হচ্ছে পেজ ডিলিট পেজ, ঠিক আছে। আমরা যেহেতু পেজটা ডিলিট করবো, ঠিক আছে, সেটা রাখবো না, কাজ করতেছি না, এটার মধ্যে রিচ এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন, এটার কারণে আবার প্রোফাইলে তার পেজের মধ্যে যেগুলো আছে অ্যাক্টিভ হয়ে কাজ করে সেগুলোর মধ্যে সমস্যা আসতে পারে, যার কারণে এগুলো অবশিষ্ট পেজগুলো কাজ করতেছি না, এগুলো ডিলিট করে এগুলো রাখার দরকার নেই, ঠিক আছে। এখন কিন্তু পুরাতন পেজের মধ্যে সহজে মনিটাইজেশন সেট আপ কিন্তু দিতে চায় না। আপনি যদি ফেসবুকে যদি ইনকাম করতে চান অথবা সেট আপ নিয়ে আসতে নতুন কোনো পেজ নিয়ে আপনি কাজ করবেন, নতুন কোনো প্রোফাইল নিয়ে কাজ করবেন, ঠিক আছে। এখান থেকে আমি এই যে ডিলিট অপশনে ক্লিক করে দিলাম, এখান থেকে হচ্ছে কন্টিনিউ ক্লিক করে দিব, কন্টিনিউ ক্লিক করে দিলাম, কন্টিনিউ ক্লিক করে দেবো। এখানে যে কোনো একটা রিজন ফেসবুকে বলতেছে I spend too much time on Facebook, I have a privacy consent, I I don't feel safe on Facebook, this page was hack, I don't find this page usual, ঠিক আছে। এখান থেকে আপনি হচ্ছে উপরেরটা দিয়ে দেন, ঠিক আছে। আপনি বেশি পরিমাণে সময় নষ্ট করেছেন যার কারণে আমি ডিলিট করে দিচ্ছেন, ঠিক আছে। সেখান থেকে হচ্ছে কন্টিনিউতে ক্লিক করে দিলাম, এখানে কন্টিনিউতে ক্লিক করে দিলাম, কন্টিনিউ ক্লিক করে এখানে ফেসবুকে বলতেছে, এখানে দেখেন পার্মানেন্টলি ডিলিট this page, তা পার্মানেন্টলি ডিলিট হয়ে এখানে দেখেন এখানে সেভ পোস্ট, এখানে আপনি চাইলে সেভ করে রাখতে পারেন, ডাউনলোড your information, যেগুলো হচ্ছে আপনি কাজগুলো করছেন, ঠিক আছে। এখানে অলরেডি দেখেন আমি হচ্ছে you have তিনশো আপনার হচ্ছে চৌষট্টিটা ফটো আমি আপলোড করছি, এখানে আটশো সাতচল্লিশটা পোস্ট, ঠিক আছে, আমি এখানে ভিডিও আপলোড করছি, ঠিক আছে। সেগুলো হচ্ছে আমি আমার কিছু রাখার দরকার নাই, সেগুলো রাখলে কোনো জায়গায় আমি আপলোড করতে পারবো না, ঠিক আছে, সেগুলো আমার দরকার নেই, সেজন্য আমি এখান থেকে একবার ডিলিট করে দিব, ঠিক আছে। সেখানে হচ্ছে আমি ডিলিট বাটনে ক্লিক করবো, এই যে ডিলিট, এই যে ডিলিট বাটনে ক্লিক করে দিলাম। ডিলিট বাটনে ক্লিক করে দিলে এখানে হচ্ছে আপনার ফেসবুকের যে অ্যাপটা, অ্যাপের পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, মামুন ভাই ডট কম। তো আমি আমার ফেসবুক পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে এখানে অলরেডি দেখতেছেন ফেসবুকে কি বলতেছে, এখানে দেখেন delete Mamunur zero point two page in information. হ্যাঁ, when you delete this Facebook page you want to able to retrieve and content information uh, that is page uh, has share on your Facebook, your uh, messenger and all of your message will also delete. ঠিক আছে, সব কিছু ডিলিট হয়ে ফেসবুক এখানে বলতেছে। এখানে আরেকটা অপশন ফেসবুক দিচ্ছে, the following page will be delete and you will be switch to Mamun Bhai. You can reactive within thirty day by log in in a Mamun Bhai and going to account setting. আপনি এই যে ফেসবুকের পেজটা যে আপনি হচ্ছে ডিলিট করে দিবেন, এটা আপনি চাইলে তিরিশ দিনের ভিতরে ব্যাক নিয়ে আসতে পারবেন। তিরিশ দিন ভিতরে আপনি হচ্ছে এটা যদি আপনি হচ্ছে রিঅ্যাক্টিভ না করেন তাহলে এটা তিরিশ দিন পরে কিন্তু চিরতরে কিন্তু কি হয়ে যাবে, এটা কিন্তু একবার হচ্ছে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমার এটা ব্যাক করার দরকার নেই, এখান থেকে আমি হচ্ছে সোজা ক্লিক করব, এই যে এটা ডিলিট পেজ আছে, ডিলিট পেজের মধ্যে ক্লিক করব। ডিলিট পেজের মধ্যে ক্লিক করার পর এখানে নেক্সট কি অপশন আসে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার পার্মানেন্টলি, একবার পার্মানেন্টলি হচ্ছে আপনি হচ্ছে আপনার ফেসবুক পেজটা আপনি ডিলিট করে দেবেন। এখন কিন্তু আপনার ফেসবুক পেজটা কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে, আপনার কোনো কিছু করা লাগবে না, ঠিক আছে। এটা তিরিশ দিনের ভিতরে, তিরিশ দিনের ভিতরে তিরিশ দিন যখন হয়ে যাবে সেটা আপনি হাজারের চেষ্টা করলে ব্যাক করতে পারবেন। এখন চাইলে কিন্তু আপনার যে পেজটা আপনি ডিলিট করে দিয়েছেন সেটা তিরিশ দিনের আগে আপনি চাইলে ব্যাক নিয়ে আসতে পারবেন আপনার প্রোফাইলের মাধ্যমে। কীভাবে আনবে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এখানে দেখেন এই যে সেটিং বাটন আপনারা ক্লিক করবেন, এই যে সেটিং বাটন, এই যে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখেন নিচের দিকে আসবেন আপনারা, এই যে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন একটা পেজ বলে একটা অপশন আছে, এটা এই যে পেজ, এই পেজ বলে একটা অপশন, ওই পেজের মধ্যে ক্লিক করবেন। পেজের মধ্যে ক্লিক করার পর এখানে একটা অপশন দিয়েছে দেখেন, ঠিক আছে। এই যে উপরে একটা অপশন চলে আসছে দেখেন, page reactive your reactive your page, ঠিক আছে, reactive your deactivation on schedule for deletion page. আপনি যে পেজটা আপনি ডিলিট করছেন, ঠিক আছে, সেটা আপনি চাইলে এখানে ক্লিক করে এই এখানে ক্লিক করবেন, এখানে উপরে যে আপনি ক্লিক করেন রিঅ্যাক্টিভ, ঠিক আছে, এই রিঅ্যাক্টিভের মধ্যে ক্লিক করলে আপনার পেজটা কিন্তু আবারও কিন্তু ব্যাক চলে আসবে, ঠিক আছে। এটা কিন্তু এই যে তিরিশ দিন সময় আছে, আনটিল তিরিশ দিন, ঠিক আছে, তিরিশ দিনের ভিতরে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। তিরিশ দিনের আগে যদি আপনি যদি চান আপনার পেজটা আপনি ডিলিট করবেন না, ঠিক আছে, আবার ওই সেই পেজের মধ্যে কাজ করবেন, এখানে চাইলে রিঅ্যাক্টিভের মধ্যে ক্লিক করলে আপনার পেজটা ব্যাক চলে আসবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। সো এভাবে আপনারা চাইলে পার্মানেন্টলি এবার আপনার পেজটা আপনি ডিলিট করে দিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।